বাড়িতে আজকে অনেক বড় করে একটা মজলিসের আয়োজন করা হয়েছে। কোনো মানুষ মারা গেলে কিন্তু সেই মানুষের জন্য গ্রাম এলাকাগুলোতে এভাবে মজলিসের আয়োজন করা হয়। কিছুদিন আগে আমার ননাস মারা গিয়েছে, মানে আমার ছেলের ফুপু মারা গেছে। তো তার কারণে আজকে এলাকার মানুষজনকে খাওয়ানো হবে। প্রায় তিন চারশো মানুষের আয়োজন করা হয়েছে। যেহেতু অনেকগুলো মশলা বাটাবাটি করতে হবে, তাই আমি ব্লেন্ডারে সবকিছু করে নিয়েছিলাম। অনেকেই জানতে চাইবেন যে আমার ননাস কিভাবে মারা গেল বা কেন মারা গেল, কোনো অসুস্থ হয়েছিল কিনা। আসলে এই বিষয়ে আমি আজকে কোনো কিছুই বলতে চাচ্ছি না, কারণ এটা একটা দুর্ঘটনাজনিত মৃত্যু ছিল। এটা নিয়ে আমি আপনাদের সাথে অন্য কোনো একদিন শেয়ার করব। তো যাই হোক, আমাদের এলাকায় কিন্তু মজলিসের আয়োজনে মিল্লি রান্না করা হয়। জামালপুর এলাকার এটা একটা বিখ্যাত খাবার মেন্দা। এই রেসিপিটা আসলে চালের গুঁড়া আর গরুর মাংস দিয়ে রান্না করা হয়। এর আগে অনেকেই আমার কাছে এই রেসিপিটা চেয়েছিলেন, কিন্তু আমি এখনো শেয়ার করিনি। কিন্তু আজকে আপনাদের সাথে একদম বাবুর্চিদের হাতের মিল্লি রান্না করা শেয়ার করব। যেহেতু অনেক মানুষের আয়োজন করা হয়েছে, তার জন্য বড় সাইজের একটা পাতিল আনা হয়েছে। এই পাতিলে প্রায় দুই মনের মতো মাংস দিয়ে মেন্দা রান্না করা যায়। রান্না করার শুরুতেই প্রথমে একটু সরিষার তেল দিয়ে তার ভিতরে মাংস আর সামান্য পরিমাণ মশলা দিয়ে দিল। তারপর এটা দিয়ে পাতিলের চারিপাশে মেখে নিচ্ছে। এটা এভাবে দেওয়ার কারণ হলো পাতিলে যেন কোনোভাবে মাংস না লেগে যায়। তো তারপরে যতগুলা মাংস আছে সবগুলা মাংসের ভিতরে দিয়ে দিচ্ছে। আজকের এই মাংসগুলা কিন্তু খুবই ভালো ছিল, আর এরকম মাংস দিয়ে মেন্দা রান্না করলে কিন্তু আরো বেশি মজা হয়। তো এরপর এক একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মশলা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, মিঠা সস বাটা, মানে জিরার মতো দেখতে যেটা একটু মিষ্টি লাগে সেটা বাটা দিছে, ধনিয়া বাটা, কাঁচা মরিচ পেস্ট করা, তারপর পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ, লবঙ্গ, গোলমরিচ, লবণ থেকে শুরু করে সবকিছু। আর মেন্দা রান্না করার জন্য নিজের হাতে তৈরি করা একটা মশলা আছে, সেটাও দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে গতকালকে রাতে আমি নিজের হাতে বানিয়েছিলাম, ওনারা বলে দিয়েছিল। সাদা এলাচ, কালো এলাচ, জিরা, তেজপাতা আর দারুচিনি একসাথে ভাজি করে নিয়ে সুন্দর করে এগুলাকে ব্লেন্ডার করে নিয়েছি। এটাই কিন্তু হচ্ছে মেন্দার আসল মশলা। তো এভাবে একে একে সব ধরনের মশলা এর ভিতরে দিয়ে দিয়েছে। মোট কথা রান্না করার জন্য যে সকল মশলা ব্যবহার করা হয় সব ধরনের মশলা এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। পঁয়তাল্লিশ কেজির মতো এখানে মাংস আনা হয়েছিল, আর সেই পরিমাপ করে সব ধরনের মশলা দিয়ে দেওয়া হয়েছে। আসলে বাবুর্চিদের হাতের এই ম্যান্দার রেসিপিটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর এত বড় বড় ডেকের ভিতরে রান্না করলে তো কথাই নাই, ডেকের মান্দাগুলো আরো বেশি মজা হয় খাইতে। এই মজলিসের আয়োজনটা ছিল অনেক মানুষের জন্য। অনেক মানুষের জন্য করা হলেও যে মানুষটার জন্য আয়োজন করা হয়েছে সেই মানুষটাই আমাদের মাঝে নাই। মানে আমি কোনোভাবেই মানতে পারতেছি না যে আমার ননাস এত তাড়াতাড়িতে আমাদের ছেড়ে চলে যাবে। আপু কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিল, এলাকার এমন কোনো মানুষ নেই যে তাকে দেখতে আসেনি।
সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, পর্দার ভিতরে থাকতো।
শ্বশুরবাড়িতে যে ননাস আর ভাই বউয়ের সম্পর্কটা থাকে সেটা কিন্তু সবারই সেরকম ভালো হয় না। কিছু কিছু শ্বশুরবাড়িতে এমনও অনেক ননদ ননাস আছে যারা ভাই বউকে উঠতে বসতে কথা শোনায়, কিন্তু আমার ননাসটা তো মোটেও এরকম ছিল না। তার সাথে আমাদের বোনের থেকেও অনেক বেশি ভালো সম্পর্ক ছিল, আর সবার মধ্যে থেকে আমাকে আপু অনেক বেশি ভালোবাসতো। বাড়িতে কোনো কিছুর আয়োজন হলে আমরা দুজনে মিলে অনেক সুন্দর করে গুছিয়ে নিতাম। আমি তো ভয়েস দিতে পারতেছি না, একদম ইমোশনাল হয়ে যাচ্ছে।
আজকে দেখেন আপুর জন্য কত বড় আয়োজন করা হচ্ছে, কিন্তু আপুই নেই। এগুলোর জন্য আমি কোনোভাবেই মেনে নিতেই পারতেছি না। তো যাই হোক, সবাই আপুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ আপুকে জান্নাতবাসী করে। তো যাই হোক, এখন ম্যান্দার ভিতরে যে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছে, মাংসটা কষানো শেষ হলে পরিমাপ মতো পানি দিয়েছে, আপনি যতটুকু ম্যান্দা রান্না করবেন সেই মাপে। তারপর উপর দিয়ে চালের গুঁড়া দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে আতপ চাল, মানে যে চালগুলো দিয়ে আমরা পিঠা বানিয়ে খাই। চালের গুঁড়িগুলোকে আপনারা পানি দিয়ে গুলে নিয়েও দিতে পারেন, আবার এভাবে উপর দিয়ে আস্তে আস্তে ছিটিয়ে ছিটিয়েও দিতে পারেন। ম্যান্দাটা ভালো করে জাল হওয়ার পরে তেলের ভিতরে পেঁয়াজ আর রসুন ভাজি করে বাগার দিয়ে দিল। আমাদের এদিকে যেটা তেলানি দেওয়া বলে। তারপর হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো একটু পরে সবাই চলে আসছে। দোয়া কালাম শেষ করে সবাই খাওয়া দাওয়া করতেছে। যদিও আরো অনেক বেশি লোক ছিল, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও নিতে পারিনি। আর মহিলারা অন্য পাশে ছিল। সবাই ভালো থাকবেন আর আপুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ আপুকে জান্নাতবাসী করে।